সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের আজকে এই কর্মবিরতির মূল আমাদের সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ডিপ্লোমা ফার্মাসিস্ট মিলে আমাদের একটাই দাবি, আমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের যে প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন আছে, আজকে আমাদের সেই ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে বারংবার আমাদের প্রত্যেকটা তাদের প্রতিশ্রুতি পূরণ করার পরেও আমাদের সেই ফাইল নিয়ে তারা প্রত্যেকবার টালবাহানা শুরু করেছে। আমরা অবিলম্বে এই আমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতর জন্যে আমরা প্রত্যেক জায়গায় সারা বাংলাদেশের প্রত্যেকটা অফিসে স্মারকলিপি দিয়েছি। আমাদের সেই আদলে আজকে আমাদের এই কর্মবিরতি। আমাদের এই দশম গ্রেডে যদি উন্নীত আমাদের না হয়, তাহলে আমাদের আগামী দুই দিন কর্মবিরতির পরে আমরা আবার তিন তারিখে সারা বাংলাদেশে সকাল আটটার থেকে বারোটা পর্যন্ত আমাদের আবার এই কর্মবিরতি পালন চলবে। তারপরেও যদি আমাদের এই দাবি পূরণ না করা হয়, তাহলে আগামী চার তারিখে আমরা সারা বাংলাদেশের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল ক্লিনিক সমূহ শাটডাউন দেওয়ার আমাদের যে কর্মসূচি কেন্দ্রীয় থেকে নির্দেশিত আছে, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আর এর ভিতর যদি আমাদের এই দাবি গেজেট আকারে প্রকাশ করে বাস্তবায়ন করে, তাহলে আমরা এই দাবি থেকে আমাদের এই দাবি থেকে আমরা সরে আসব, মানে আমাদের এই কর্মসূচি থেকে আমরা সরে আসব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।